প্লেয়ার্স ড্রাফটের আগেই বড় ধামাকা বিগ বাজেটের দল রংপুর রাইডার্সের। এক ঝাঁক তারকা বিদেশির সাইনিং নিশ্চিত করে ফেলেছে দলটি। যে তালিকায় আছেন দাউদ মালান, কাইল মেয়ার্স, খুশদিল শাহ, ফাহিম আশরাফ, আকিব জাভেদের মতো তারকাদের নাম। একই সাথে ডাগআউট থেকে দলটিকে নেতৃত্ব দেবেন একজন জনপ্রিয় মুখ। হেড কোচের নামও চূড়ান্ত করে ফেলেছে রংপুর। সব ঠিকঠাক থাকলে আগামী উনিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এর বারোতম আসর। তার আগে চলতি মাসের সতেরো তারিখে প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যদিও শক্তিশালী দল গড়তে ডিরেক্ট সাইনিংয়ের সুযোগ লুফে নিচ্ছে দলগুলো। আসন্ন bpl এর সবচেয়ে পুরনো ফ্রাঞ্চাইজি হিসেবে অংশ নিচ্ছে রংপুর রাইডার্স। বরাবরের মতো এবারও তারা হাঁটছেন চ্যাম্পিয়ন হওয়ার মতো দল গঠনের দিকেই। সবশেষ তথ্য অনুযায়ী পাকিস্তানের খুশদিল শাহ, ফাহিম আশরাফ ও আকিব জাভেদের সঙ্গে পাকাপাকি চুক্তি হয়ে গেছে রংপুরের। ইংল্যান্ডের দাউদ মালান ও ওয়েস্ট ইন্ডিজের কাইল মেয়ার্সও রংপুরের নাম লিখিয়েছেন। এই পাঁচ বিদেশির অতীতে bpl খেলার অভিজ্ঞতা রয়েছে। তাদের হাত ধরেই আবারও শিরোপা ছুঁয়ে দেখতে চায় ফ্রাঞ্চাইজিটি। শিরোপা জয়ের লক্ষ্যে রংপুর রাইডার্সের হেড কোচের ভূমিকায় থাকবেন মিকি আর্থার। এদিকে এবারের bpl এ মোট পাঁচটি দল অংশ নিতে যাচ্ছে। দলগুলো হলো Dhaka Capitals, Chattogram Royals, Rajshahi Warriors, Rangpur Riders ও সিলেট টাইটান্স। আনুষ্ঠানিকভাবে bpl খেলার অনুমোদন পাওয়ার পর পাঁচটি দলই নেমে পড়েছে দল গঠনের মিশনে। এখন পর্যন্ত প্লেয়ার সাইনিংয়ে রংপুরের সাথে সমানতালে পাল্লা দিচ্ছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। তাসকিন আহমেদ, সাইফ হাসানের সঙ্গে আনুষ্ঠানিকভাবে চুক্তি সেরে ফেলেছেন তারা। বাকি দলগুলো বসে নেই, বেশ গোপনীয়তার সাথে নিজ নিজ পরিকল্পনায় দল সাজাতে ব্যস্ত প্রতিটি ফ্রাঞ্চাইজি। সবার লক্ষ্য একটাই, চ্যাম্পিয়ন হওয়া, আর ভক্তদের প্রত্যাশা জমজমাট B P L. Adnan Ahmed, BdCricTime.